চুলের ব্যাপারটা নিয়ে, সেটা হচ্ছে ফার্স্টেই আমি দেখাবো যেটা লঞ্চ করেছিলাম লাস্ট ইয়ারে অরিশ অর্গানিকের, যেটা ব্ল্যাক হেনা। মানে এটা মানে বুম প্রোডাক্ট, এতটা বুম হবে, এতটা ভালোবাসা পাবে এই প্রোডাক্টটা আমি ভাবতে পারিনি লঞ্চের টাইমে, because মানে ব্ল্যাক হেনা যে এইভাবে সাড়া দেবে রেসপন্স, মানে হ্যাঁ, কেন কি যারা ধরো আর্টিফিশিয়াল কালার করে তাদের চুলে সহজে ধরতে চায় না কোনো জিনিস, তো সেক্ষেত্রে দেখা গেল যে যারা কালার করে তাদের ক্ষেত্রেও ব্ল্যাক হেনা ইফেক্টিভ রেজাল্ট দিয়েছে, আর যারা কালার করে না তাদের জন্য পাকা চুলের জন্য একদম ব্ল্যাক হেনা অ্যামোনিয়া ফ্রি।
মানে ব্ল্যাক হেনাটা ন্যাচারাল হেয়ার কালার দেয়,
আবারও বলছি ammonia free, but there is, আমি দেখবে সবসময় পরিষ্কার কথা বলি, because কোনো জিনিস কালো করতে গেলে বা কোনো কালার হতে পারে সেটা বার্গেন্ডি বা তার মধ্যে তোমার একটা কালারিং এজেন্ট থাকতেই হবে। কোনো দিন হান্ড্রেড পারসেন্ট যদি কেউ বলে থাকে একদম বাজে কথা বলা হয়, এ কথা বলা যায় না, because ammonia থাকে না, ডেফিনেটলি এখানে অ্যামোনিয়া নেই, অ্যামোনিয়া অনেক সময় অ্যালার্জি, কিন্তু একটা কালারিং এজেন্ট থাকতেই হবে।
কিন্তু কালার এজেন্ট আছে।
কিন্তু এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হেনা এবং ইনগ্রিডিয়েন্টসের মধ্যে মেনলি হচ্ছে seventy five percent natural henna, amla, shikakai, citric acid থাকে এবং এবং একটা সামান্যতম একটা কালারিং এজেন্ট থাকে যেটা মানে ব্ল্যাক কালারটাকে দেবে। এবং এইটা এত সুন্দরভাবে আমরা যদি মেয়েদের ক্ষেত্রে হয়, যদি পুরো চুল করতে চাই তাহলে দুটো স্যাচেট লাগবে, একদম সঙ্গে সঙ্গে জলে গুলবে, সঙ্গে সঙ্গেই লাগিয়ে নেবে ব্রাশ দিয়ে বা হাতে গ্লাভস নিয়ে লাগিয়ে নিয়ে ইয়ে করে ফেলবে।
মিনিট কুড়ি পঁচিশ।
জাস্ট পঁচিশ মিনিট, বেশি সময় নয়, পঁচিশ মিনিট রাখবে, পঁচিশ থেকে তিরিশ মিনিট রেখে শ্যাম্পু করে ফেলবে, that's all. মানে এত ইজি টু ইউজ। আর ছেলেরা হলে একটা প্যাকেটই হয়ে যাবে। আর আমার ক্ষেত্রে যেহেতু আমি সামনেটুকু, আমার পুরো চুলের কোনো গল্প নেই, আমাকে সামনেটুকু করতে হয়, ওই আমার মোটামুটি একটা প্যাকেটের মতোই লেগে যায়। মানে আমার যেহেতু ভলিউমটা অনেক বেশি, এই ধরো এই রেঞ্জটা দিয়ে আমি যখন করি আমার একটা প্যাকেট গুলে লাগাই লাগালেই হয়ে যায়। তো এই ব্ল্যাক হেনাটা আমি বলবো যে অরিশ অর্গানিকের এটা আপনাদেরকে এমন একটা প্রোডাক্ট দেওয়া হয়েছে, এটা একটা মাস প্রোডাক্ট হতে চলেছে আগামী দিনে, মানে সবাই সবাইকার জন্য অরিশের অরিশ অর্গানিকের ব্ল্যাক হেনা। তো ওটা আমি ব্ল্যাক হেনার ক্ষেত্রে বললাম। সেরকমই দেখো ন্যাচারাল হেনা, এটা এটা হচ্ছে ক্লোভ অয়েল যুক্ত, এটা হচ্ছে ন্যাচারাল হেনা, এতে কোনো কালার নেই, জাস্ট চুলকে ভালো রাখার জন্য, স্ক্যাল্পে গরমকালে ফুসকুড়ি, দানা, অনেক ধর ড্যান্ড্রাফের সমস্যা, অনেক রকম ইচিং, অনেক রকম সমস্যা হয় গরমকালে, সেইটাকে কমব্যাট করার জন্য, চুলকে ভালো রাখার জন্য, সফটনিং করার জন্য আমি বলবো অরিশের যে ন্যাচারাল হেনাটা, ওইটা উইকে একদিন যে কেউ করতে পারে, কন্ডিশনিংও কাজ করবে, বা মাসে দুবার করলেও যথেষ্ট, কেউ চাইলে একবার করতে পারে সপ্তাহে, যেটা যেরকমভাবে যে ইউজ করবে। Length of the hair, amount of hair, just আমি আমি যেটা করি সেটা হচ্ছে বিটের জুসের সাথে গুলি। বিট দুটো মতো বিট নিয়ে নিই, মিক্সিতে পুরো জুসটাকে বের করে নিই, ওই একশো দেড়শো এম এল মতো হয়, সেটা দিয়ে হেনাটাকে গুলে নিই, গুলে নিয়ে অ্যাপ্লিকেশান করে দিই এবং ভাল লাগে না দেখতে।
তোমার হেয়ার কালারটা অসম্ভব সুন্দর,
তো এইটা আমি মেনটেনেন্স করি। আমি হয়তো মাসে হয়তো একবার করলাম, মানে আগে যেমন আমি খুব করতাম, মানে হয়তো মাসে চারবারই করে ফেলতাম, কিন্তু আমার একটা ঠান্ডা লাগার প্রবণতা আছে বলে আমি এখন ওটাকে কমিয়ে হয়তো মাসে একবার করলাম, কখনো হয়তো দুবার করলাম, কখনো একবার করলাম। তো এইটা কিন্তু এটা একদম ন্যাচারাল হেনা, কন্ডিশনিং করবে, স্ক্যাল্প থেকে কোনো ইচিং থাকলে সেটাকে রিমুভ করবে, দানা ফুসকুড়ি এনিথিং এক্সেসিভ সোয়েটিং যাদের হয় তাদের জন্য ভীষণ ইফেক্টিভ। এটা হচ্ছে ন্যাচারাল, এটাতে কিন্তু কোনো কালার কোনো ব্যাপার নেই ওরকম। এবার চলে আসছি যাদের পাকা চুলের সমস্যা বা ইনফ্যাক্ট আমি কি বলবো যে যাদের মেনটেনেন্স একটা দরকার হয়, আমি সবসময় বলি নর্মাল হেয়ার অয়েল। আমি আলোচনার শুরুতেই বলেছিলাম যে কেমিক্যালি ইনডিউস, যেরকম ভার্জিন কোকোনাট অয়েল বলেছিলাম, মানে মাঝখানে যেরকম এক এক ধরনের তেল আসলো যেটা লিকুইড প্যারাফিন টাইপের, একদম লাগালে কিছু বোঝাই যাবে না।
লাইট দেখাচ্ছে যে চুলের মধ্যে যে একটা ফুল, না অ্যাডভার্টাইজমেন্টটাতে নায়িকার চুল এরকম, তাতে একটা ফুল দেওয়া হলো, স্র করে ফুলটা বেরিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ও ওর তো মানে কি আর বলবো, বলে লাভ নেই।
হ্যাঁ
তো আমরা সবাই এখন বুদ্ধিমান হয়ে গেছি। দশ বছর আগে অতটা বুদ্ধি সবার ছিল না, ওই দেখে ওটাই ভাবতো, কিন্তু ওটা তো বাস্তবে হওয়া সম্ভব নয়।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে এইটা আমি কেন বলবো, এর যে বেস অয়েলটা থাকে তিল তেল, তিল তেল পিওর কোল্ড প্রেস তিল তেল ব্যবহার করানো হয়, যেটা কিনা আমাদের চুলটাকে কালো রাখতে সাহায্য করে। এবং রোজমেরি, জটামাংসি, লেমন, ল্যাভেন্ডার তো আছেই, তিল তেল আর সোয়া অয়েল দুটোর কম্বিনেশানে এবং অল the essential অয়েলের কম্বিনেশানে এটা কিন্তু চুলকে কালো রাখতে সাহায্য করে, চুলকে ভালো রাখতে সাহায্য করে। সপ্তাহে তিন দিন ইউজ করবো হেয়ার অয়েল, that's all. R shampoo আমি বলবো অ্যাকর্ডিং টু হেয়ার টাইপ আমি শ্যাম্পু করতে বলি। যাদের একটু অয়েলি হেয়ার, এর মানে গ্রিন অ্যাপেলের থেকে ভালো শ্যাম্পু হতে পারে না আমার আমার কাছে। আমি নিজে এখন গ্রিন অ্যাপেলের ভক্ত, মানে গ্রিন অ্যাপেল ছাড়া আমি কিছু ভাবতেই পারি না, because আমি একটা সময় কেরাটিন শ্যাম্পু এই শ্যাম্পুগুলো করতাম, করে করে আমার চুলটা এতটাই সফট হয়ে গেল, এতটাই আবার অয়েল সিক্রেশন শুরু হয়ে গেল, আমি দেখলাম চুলটা লিম্প হয়ে যাচ্ছে। আমি তখন ফট করে সুইচ করে দিলাম গ্রিন অ্যাপেলে। চুলের ভলিউমটাও থাকে, প্রত্যেকটা চুল আলাদা আলাদা থাকে। এবং যাদের একটু অয়েল, আমাদের মতো বয়সে কী হয়, আমাদের হরমোনাল চেঞ্জের জন্য আমাদের কিন্তু অয়েল সিক্রেশনটা অনেক সময় বেড়ে যায় স্ক্যাল্পে একদম।
একটা টেলিফোন নিয়ে নি। নমস্কার।